One seven three nine six one zero seven seven four Raju. আচ্ছা, নাম হলো রাজু, হয়ে গেছে রাসু নাকি? রাজুর তুলে দেন নুর ভাই।
এটা
ফার্মেসি নাম লেখে নাই কিন্তু। হ্যাঁ, রাজু পাইল দ্বিতীয়টা। হয়েছে হয়েছে, নিয়ে যাও। ঠিক আছে। আচ্ছা, তারপর নুরু ভাই উঠান তো একটা। রহমান ভাই, এটা ঘোষণা দেন আপনি। প্রথম পুরস্কারটা আপনি ঘোষণা দেন। প্রথম পুরস্কারটা আপনি ঘোষণা দেন, আমি হয়তো
প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার নামের শেষে আছে হ, আর মোবাইল নাম্বারের শেষে আছে ডাবল টু।
লাস্টে ডাবল টু, লাস্টে ডাবল টু কে আছে?
কেউ কি সাহসী আছে হাত তুলে বলতে পারে আমি?
এই সাহস ব্যক্তি কে?
আর কেউ?
Double two last.
নামের শেষে হ,
আচ্ছা, তারপর বলেন।
zero one six eight seven three seven two eight, আর পরের দুইটা তো বলেই দিলাম double two. Abdullah, Abdullah Jillu pharmacy.
তোমার নাম্বার, তোমার নাম্বার বলো। হ্যাঁ, ধরুন কইছে কই আসিলা?
বাংলা তো মুখস্থ, ইংরেজিতে মুখস্থ না। ঠিক আছে,
খাবারটা গিফট নিচে দিবেন।
আবার আমরা নিচে যে আটতলাটা উদ্বোধন হচ্ছে এটা বলে দেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে এই পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমাদের আরেকটি পর্ব আছে। আপনারা জানেন যে আমাদের দোতলা এবং তিনতলা এই দুইটাতে ভর্তি রাখার জন্য আমাদের ব্যবস্থা ছিল, কিন্তু প্রায়ই আপনারা যখন রুগী পাঠাতেন আমরা তাদের ক্যাবিন সিট দিতে পারতাম না। তো আপনাদের দাবি ছিল যে আপনারা সিট সংখ্যা বাড়ান, ইনশাল্লাহ আমরা সেটার ব্যবস্থা করেছি। এটা আমরা চারতলাতে আয়োজন করেছি। এই